হ্যালো বন্ধুরা, আমার না মন মেজাজটা ঠিক ভালো নেই, আমার খুব কান্না পাচ্ছে আমার ছেলেকে দেখে। দেখছো আমার ছেলেকে? দেখো, ভালো লাগছে না শরীরটা। দেখো, দেখেছো আমার ছেলেকে? দুষ্টু করছে। আধা খাবার খেলো সকালে, আধা খাবার খেলো না। আজকে আর ধৈর্য ধরে খাওয়াইনি, আধা খাবার খাইয়ে জল খাইয়ে রেখে দিয়েছে। এই ঢেকুর তোলা তোলা ভালো লাগছে না। বাইরে বৃষ্টি পড়ছে। সবাই তোমরা কেমন আছো? ভালো আছো? আমিও ভালো আছি। প্রচুর কাজ, কিভাবে সারবো বুঝে উঠতে পারছি না। তার মধ্যে একটু ভিডিও করলাম, দেখেছো? বাবাটা দুজনেই বসে আছে। বাইরে ভালো জোরে বৃষ্টি পড়ছে, কিন্তু গরম কমছে না কিছুতেই। ব্যবসা গরম না, গরম কমছে না। আজকে শনিবার, সবাই খুব ভালো থেকো, দিনটা সবার খুব ভালো যাক মায়ের কৃপায়, তাই তো? বড় ঠাকুরের কৃপায় সবার দিন খুব ভালো যাক। দেখেছো, ছেলেকে নিয়ে বসে আছি, টাইম ওয়েস্ট করছি। আমি ছেলে করে যাচ্ছি। এটা শরীরটা ভালো নেই, সর্দি লেগেছে, সর্দি। আমার পোলার সর্দি লাগছে। আরেকজন মোবাইল নিয়ে মুতু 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 খুব শুনে যাচ্ছে। এই যে দেখেছো? এই আবার বললো, সত্যি আমি পাগল না? ওকে বলছে আমি কি পাগল আছো? না গো, অনেক কাজ আছে, যাই। পরে আবার কথা বলবো, পরে আবার ভিডিও করব, এখন যাই। এই ওরা বলছে আর করতে হবে না, না করলে তোমাদের ভালো লাগবে বলো? বলছে হ্যাঁ, ওরা বলছে শত্রু শত্রু, আমার সবাই শত্রু, এরা ঘরের শত্রু বিভীষণ, সব শত্রু, শত্রুদের রেখেছি আমার সাথে, বুঝেছো তো? এটা তোমাদের তো আমাকে রোজ একটু একটু করে ভিডিও করে দেখাতে হবে, তাই না বলো?
তোমরা তো ভালোবাসো আমাকে, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আবার বলছি, একটু ফলো করো, একটু লাইক কমেন্টস করো। হ্যাঁ, সবাই খুব ভালো থেকো। বৃষ্টিতে বৃষ্টি কি বলবো আর, আনন্দ অনুভব করো সবাই মিলে, ঘরে বসে, বাইরে থেকে হোক, যাই হোক, দেখে হোক, সবাই মিলে আনন্দ অনুভব করো। ঠিক আছে, আজ যাই, টাটা।